জীব ও জড়ো আমাদের চারপাশে আছে গাছপালা পশু পাখি ঘর পুকুর এরকম আরো অনেক কিছু বিদ্যালয়ের শ্রেণীকক্ষে আমরা পড়াশোনা করি এখানে আছে টেবিল চেয়ার বেঞ্চ দরজা জানালা ইত্যাদি চারপাশে আমরা যা যা দেখি সেগুলোকে জীব ও জড় এই দুই ভাগে ভাগ করা যায় জীব এবং জড় বলতে কি বুঝায় কাজ জীব ও জ্বরের তালিকা তৈরি করো কি করতে হবে এক নিচে দেখানো ছকের মতো তোমার খাতায় একটি ছক আঁকো দুই তোমার শ্রেণীকক্ষের ভেতরে এবং বাইরে জীব এবং জড় লক্ষ্য করো তিন যা যা দেখেছ সেগুলোকে জীব এবং জড় এ দুই ভাগে সাজিয়ে লেখো চার তোমার কাজ নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো